শারদীয়া উৎসব তো কেবল আসলে ধর্মীয় উৎসব নয়, আমাদের প্রাণের উৎসব। আমার শৈশব থেকেই আমি মনে করে আসি যে শারদীয়া উৎসবের সাথে প্রকৃতির একটা অদ্ভুত সংযোগ আছে। সো এবার আমার আয়োজনের ভিতরে নতুন সংযোজনে আমি আসলে সঞ্চয়িতা থেকে একটা হেয়ার অয়েল লঞ্চ করছি। আমি আসলে বিউটি প্রোডাক্টের জায়গা থেকে এই কাজটা শুরু করিনি। আমার মাথায় ছিল যে আমাদের শরীর মন সব কিছুর যেমন যত্ন লাগে, কোনো একটা উৎসবে কোনো একটা যত্ন নিয়ে মানুষের সামনে যদি সঞ্চয়িতা আসতে পারে, যেহেতু সবসময় মানাস সঞ্চয়িতা খুব গভীরে মানুষের মন, প্রকৃতি এবং অন্য একটা ফিলসফি নিয়ে কাজ করতে চাই, সেই ফিলসফির জায়গা থেকে প্রাচীনা স্নেহা নামে আমি একটা হেয়ার অয়েল লঞ্চ করব। আমাদের আশ্বিনের চা চক্রে আমাদের শ্রদ্ধেয় শিল্পী শামা রহমান আপা সেটা লঞ্চ করবেন। সো সেটা নিয়ে আমাদের আয়োজন চলছে স্টুডিওতে। এবং এই প্রাচীনা স্নেহা তেলটিতে আসলে অনেকগুলো প্রত্যেকটি প্রাকৃতিক নির্যাস ব্যবহার করা হবে। আমলকি, জবা ফুল, জবা ফুলের পাতা, তুলসী পাতা, কালো সরিষা, সব বলে দিতে চাই না, তাহলে আমার রেসিপি হয়তো বা আউট হয়ে যাবে। বাট আমি খুবই আন্তরিকভাবে এই ব্যাপারটা নিয়ে কাজ করেছি। যে কোনো ফ্যাশন হাউসেই যেটা হয়, মানাসেও বরাবরই হয়ে আসছে, যেহেতু প্রচুর কাপড় চোপড়ের কাজ হয়, বস্তা বন্দি অনেক কাপড়ের টুকরো রয়ে যায়। সো সেগুলো দিয়ে আমি রিসাইকেল, আপসাইকেল দুটোই করছি। বেশ কিছু হ্যান্ডমেড সাস্টেনেবল গয়না আনছি, সেটাও পুজো উপলক্ষে। আরেকটা শেষবার বলি যে সঞ্চয়িতা সবসময় আচার নিয়ে কাজ করে এসছে, বাট এবার পুজো উপলক্ষে যেহেতু শৈশবের সাথে আমার কাছে আমার ব্যক্তিগত জায়গায় সবসময় মনে হয় যে আশ্বিন মাসের দুপুরবেলায় আচার খাবারের একটা স্মৃতি হয়তো বা অনেকেরই থাকতে পারে, আমি ওই জায়গায় কানেক্ট করেছি এবং অনেকগুলো আচারের রেঞ্জ আমি আপনাদের সামনে নিয়ে আসছি। তেঁতুলের চাটনি, আমড়ার আচার, শুকনা বড়ইয়ের আচার, আলু বোখারার আচার, আমের আচার প্রায় শেষের পথে, তারপরেও আমার কিছু ব্যাচে রয়ে গেছে। আমি যেহেতু কোনো প্রিজারভেটিভ ব্যবহার করি না আচারে, সো প্রত্যেকটি সিজনে কোন ফলটাকে দিয়ে আমরা আসলে পিকল করে ফেলতে পারবো সেই চেষ্টাটা বরাবরই থাকে। তো এই সবগুলো আয়োজন নতুন সংযোজন বলবো, কারণ আমার একদম সেন্ট্রাল যেই আমার আইডিয়া বা কোর যেই আইডিয়া নিয়ে আমার ব্যবসা প্রতিষ্ঠান দুটো চলে, সেখানে আসলে আমার মন তো অনেক দ্রুত চলে এবং প্রকৃতিকে সবসময় সেখানে আমি সংযুক্ত করতে চাই। তো কোনোটাই প্রকৃতির বাইরে নয়। আমাদের এই সময় কোন ফলটাকে আমরা বাঁচিয়ে রাখতে পারবো আরও কটা মাস, কিভাবে ফুলের নির্যাস অন্যান্য জিনিস দিয়ে আমরা আমাদের যত্নটা বেশি করতে পারবো। সো এই শারদীয়া শুভেচ্ছায় আমি বলবো যে আপনাদের কাছে আমি নিয়ে এসেছি আমাদের প্রকৃতিকে আরও বেশি বাঁচিয়ে রাখার জন্য কিছু আয়োজন। ধন্যবাদ।